ডাক ডাক বেলি।
সবাই মিলে খেলি।
কিতা লাগে? হাতি না বান্দর?
এখানে খেলা চলছে 5 ওভারে, আর এখানে উঠে গেছে ব্যাটসম্যান অসীম ভাই, আর একটা মারলো ছাড়। বেটিকানার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম।
কিতারে আজকে মাঠে তো ঠান্ডা কেন, খেলতে না আজকে?
আর কইও না ভাই, আজকে পুরো ভাই নাইছে না খেলা করতো।
আহা,
আইতাছে আর দুই যাইতাছে ফসলা।
আমরা তো গ্রাম খেলি না নিয়ে, এটা টুর্নামেন্ট এটা খেলতে পারি না।
আজকে তো মাঠটা অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছে, বিষয় কি? খেলা হবে না আজকে?
খেলা কেন হবে না, খেলা হবে ভাই, খেলা হবে।
খেলা হবে না? তো গ্রামে আমরা কিভাবে ক্রিকেট খেলি এবং কিভাবে আমাদের টিমগুলো বাটা হয়, তোমরা একটু সম্পূর্ণ ভিডিও দেখো, অনেকটা মজা পাবে। বাই the way, আমাদের স্ট্যান্ডটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাই ভাই। আর আমি আর অনুপ হইতেছে আজকের কি ক্যাপ্টেন।
ক্যাপ্টেন।
তো একজন দুজন আয়ো আয়ো, সবাই মিলে খেলি।
ডাক ডাক বেলি। আমার ফ্রি ফায়ার লাগে না পাবজি লাগে?
ফ্রি ফায়ার আর পাবজি।
আমার ফ্রি ফায়ার লাগে।
আচ্ছা পাবজি আয় আমার দিকে।
এই তো ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার লাভার
ওই তো
ডাক ডাক স্টুডেন্ট।
তো।
এ আমার ফ্রি ফায়ার। আর ওই তোমার কে, তুমি যাও না বান্দর মতো ফাল মাইরা যাও কেন?
না এ পাবজি। ডাক ডাক স্টুডেন্ট।
এখানে দাঁড়াও দাঁড়াও।
এটা কি তারি?
তোমার ইউটিউবার লাগে না পাবজি লাগে?
আমার ইউটিউবার লাগে,
ইয়ে
আমার ইউটিউবার হয়ে উঠছে। তোমার টিমে সবাই মিলে গেলি।
আমি তোমার টিমে
তোমার ছাগল লাগে না? ছাগল লাগে না পাগল লাগে?
হ্যাঁ,
ছাগল লাগে না পাগল লাগে?
আমার ছাগল লাগে।
আমার পাগল লাগে।
ও
এই
বাস
কেটিএম লাগে না? কেটিএম লাগে না কেটিএম ডিউক লাগে?
কেটিএম লাগে না, কেটিএম ডিউক লাগে।
হ্যাঁ।
আমার কেটিএম ডিউক লাগে।
আমার কেটিএম আয় পরে।
ও একজন ভালো একজন প্লেয়ার
তো এই দেখো আমাদের টিম বাটা হয়ে গেছে। আমার টিম যারা এদিকে আয়ো।
সুন্দর করে সুন্দর করে এটা তো।
তো আমাদের মধ্যে তোমার নাম কিটা?
আশিক।
আমাদের মধ্যে আশিক আয় পড়ছে। তোমার রূপঙ্কর দাস আয় পড়ছে।
রূপঙ্কর দাস।
তোমার নাম?
প্রসেনজিৎ দাস।
প্রসেনজিৎ দেব আয় পড়ছে। তোমার নাম?
অনুপম দাস।
অনুপম দাস আয়া পড়ছে। আমি দিচ্ছি টিম লিডার, ঠিক আছে? এখন এন্দা দেখতেছে আমাদের অনুভাইয়ের টিমে কে কে আছে দেখে তোমরা এখানে দাঁড়াও। তো ওই হচ্ছে আমাদের অনুপ ভাই আজকের ক্যাপ্টেন, ঠিক আছে?
ইচ্ছাই আমি খালি তোমার
তো আপনার টিমে কে কে আছে দাদা একটু দেখান। আপনার নাম কি?
তোমার নাম কি?
রূপম দাস।
এইদিকে
রূপন দাস হইতেছে হেড টিমের। একজন একজন আসো। আপনার নাম?
অনিকেশ দাস।
অনিকেশ ব্যাটসম্যান।
ব্যাটসম্যান, ব্যাটসম্যান। হ্যাঁ
আর আপনার নাম?
দীপ দাস।
দীপ দাস আয়া পড়ছে।
বলার।
আর আপনার নাম?
পিকলু দাস।
পিকলু দাস। গুড।
দে বলটা দে এদিকে।
তো চলো আমাদের এখন টস হইব না নি?
হ্যাঁ
তো টসটা এটা দিয়ে দিবা। চলো দেও, এই মারামারি না, যার যার টিম আলাদা দাও।
এটা দিয়ে ওই, এটা দিয়ে ওই।
এই পিটাপিটি করলে কেমন হইব?
এই এটা হইল না।
ও হইরা যা, হইরা যা।
হ্যাঁ
এদিকে আয়ো, এদিকে আয়ো, এদিকে আয়ো। তোমরা সবাই পিছে থাকো, পিছে থাকো, সবাই পিছে থাকো, সবাই পিছে থাকো। টস দাও, টস দাও।
এটা বুক, এটা পিঠ,
হ্যাঁ আবার দেখাও।
এটা হইছে পিঠ, এটা হইছে বুক।
হ্যাঁ ঠিক আছে।
তোমার কোনটা লাগে?
আমার বুক লাগে।
বুক,
হ ইয়ে
পিঠ, পিঠ। বেডিং আমরা, বেডিং আমরা।
এ রাম, আমরা ব্যাটিং পাইলাম না তো আগে। আচ্ছা বিষয়টা হইতেছে হেরা জিতছে টসে, তো এখন তারার ব্যাটিং, তারপরে আমরার, ঠিক আছে? তো চলো খেলাটা আজকে শুরু করি।
শিলেবে।
তোমার নাম কিতা? আর তোমার নাম? তুমি আমরা নি না হেরার? ও, তুমি ব্যাটসম্যান নি? তে অখন বল করবো কেডায়, বল করবো কেডায়? ভাই আয়, তুই আয়। তখন আমাদের রূপঙ্কর দাসে বল করবো, ঠিক আছে? হে হইতেছে আমাদের বলার, লো ক্যাচ। ইয়েস। তো ফার্স্ট বল করো। ধরো, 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 বল ধরো, বল ধরো।
এখানে দেখতাছো, এখানে ফার্স্ট বোলার অসীম ভাই, আর এখানে দেখছো ব্যাটসম্যান ব্যাট ধরেছে, ও হো হো, লাগাইতে পারে না। ও, খেলা জমছে। ও, এখানে আমরা পেয়েছি 1 রান। লাস্ট ওভার আর লাস্ট 3 বল, এখানে মেরে দিচ্ছে। আহা, কিপার অনেক সুন্দর কিপিং করছে।
এখন লাস্ট ওভারের আর 2 বল রয়েছে, তারপরে আমাদের ব্যাটিং, তাদের বোলিং। তো তাদের টোটাল রান কত হয়েছে তোমরার? এই, তোমরার রান কত? এই বেটা, তাদের রান টোটাল 15 হয়েছে। আর এখন আমরা দেখি কে আজকে ম্যাচটা জিতে পারে।
হ্যাঁ। আর এখানে মেরে দিচ্ছে 4 রান। তারা আরো পেয়েছে 4 রান। আর বল আর বেশি নেই, তিনটা বল। কি সুন্দর একটা মেরেছে ছক্কা।
এখন আমাদের মধ্যে বিশাল বড় একটা প্ল্যানিং চলতেছে, যা জোরে বলা যাবে না, কারণ তাদেরকে হারাতে হবে, কারণ এখন আমরা ব্যাট করব। তো চলুন।
এখানে খেলা চলছে 5 ওভারে, আর এখানে উঠে গেছে ব্যাটসম্যান অসীম ভাই, আর একটা মারলো 4। তারা এখানে পেয়েছে 4 রান, আর অসংখ্য খুশি হচ্ছে তারা। তো আর কি কইতাম, ও এখানে মারছে রে একটা, ও হো হো। অসীম ভাই খুব সুন্দর খেলতাছে। ওহো, এখানে 1 রানও পায়নি। আর এখানে একটা মারছে, ও সাইড, সাইড, সাইড। এখানে পাইছে 4। আর এখানে দেখতাছো কি সুন্দরভাবে ফিল্ডিং দিচ্ছে। খেলা আজকে জমছে।
তো বন্ধুগণ, এখন লাস্ট ওভার, চলো বল করো। আমাদের বোলার হইতেছে গিয়া অনুপ চন্দ্র দাস, ফার্স্ট বোলার। বিষয়টা হইতেছে আমরা হাইরা গেছি, যার কারণে এখন আর ভিডিওটা কন্টিনিউ করার মতন শক্তি আমরা নাই। আর আমরা হারছি। এখন আমি ক্যাপ্টেনও না, এমন একটা বিষয় হয়ে দাঁড়াইছে, এখন ক্যাপ্টেনরে কেউ সম্মান করতেছে না, কয় আমার লাগি বলে তারা ম্যাচটা হারছে। বাকি মুখ আজকে আমরা হারছি দেখিয়া মানে বড় বড় কথা কইছো, কালকে জিতুম, কালকে জিতুম, কালকে জিতুম তো। এরপর তোর সময় আইবো, আমরার সময় আইবো, সময় আইবো, সময় আমরার আইবো।